আসসালামু আলাইকুম। আজকে আমরা নর্টনের তিন নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এখানে এটা আমাদের ডিসি সার্কিটের আটানব্বই নম্বর ক্লাস। আমাদের এখানে একটা ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকাইতে হবে। বলছে নর্টন ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকো। দুই অ্যাম্পিয়ার বারো ভোল্ট দুইটা সোর্স দেওয়া আছে এবং আর এল দেওয়া আছে। হ্যাঁ, তাহলে নর্টন ইকুইভ্যালেন্ট সার্কিট আমাদের আঁকতে হবে। তাহলে নর্টন আঁকানোর জন্য, নর্টন ইকুইভ্যালেন্ট আঁকার জন্য প্রথমে কি লাগবে আমাদের? আর নর্টন লাগবে। তাহলে দেখেন আমরা প্রথমে আর নর্টন বের করার জন্য এই রেজিস্টারটা খুলে রাখলাম, এখানে খুলে ফেলছি, খুলে ফেলে এখানে আর নর্টন লিখছি আর ফাইভ এইট এইট দিলাম, আর আপনার এখানে ফোর ওহম রেজিস্টার ছিল ফোর ওহম দিলাম, আর বারো ভোল্টের সোর্স ছিল এটা শর্ট করে দিলাম। হ্যাঁ, আর আপনারা জানেন যে কারেন্ট সোর্সটা ওপেন হয়ে যায়, এই জন্য এই সাইডে ওপেন হয়ে গেছে, এটা দেই নেই আর কি এই সাইডটাতে। হ্যাঁ, তাহলে দেখেন আর নর্টন বের করার জন্য সহজ পদ্ধতি হলো এটা একটা সোর্স ভাববেন, সোর্স ভাবার পরে কারেন্ট এই দিক থেকে ভাববেন যে এই দিক দিয়ে বের হইতেছে, কারেন্ট বের হওয়ার পথে এই পথে এসে দুইটা ভাগ হলো, এক ভাগ এই পথে আর এক ভাগ এই পথে। তাহলে দেখেন এই এই পথে যে কারেন্টটা যাচ্ছে এই কারেন্টটা এই চারটা তিনটা রেজিস্টার উপরে যাচ্ছে। তাহলে দেখেন এখানে কারেন্ট যে কারেন্টটা যাচ্ছে এই কারেন্টটা আর ভাগ হচ্ছে না, তার মানে এটা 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 সিরিজ। তাহলে আট আট ষোলো ষোলো আর চার বিশ সিরিজ, এটার সাথে এটা প্যারালাল পাঁচ, তাহলে ষোলো প্যারালাল পাঁচ। তাহলে দেখেন এখানে আমরা লিখতেছি, হ্যাঁ এখানে লিখছি দেখেন আট আট যোগ চার, আট আট ষোলো চার বিশ, বিশ আর পাঁচ প্যারালাল করলে হয় চার ওহম। হ্যাঁ, আর আমরা I Norton বের করবো এখন। দেখেন আমরা আবার এই সার্কিটটা টোটালটা এখানে লিখছি, লেখার পরে দেখেন এই যে আর এলটা খুলে আর এল রেজিস্টারটা খুলে এই প্রান্তটা শর্ট করে দিছি। হ্যাঁ, আর সোর্সগুলো এবং রেজিস্টারগুলো সবগুলা দিছি। এখন দেখবো আমি এই দিক দিয়ে কত কারেন্ট প্রবাহিত হচ্ছে। তাহলে দেন একাধিক সোর্স যেহেতু, তাহলে আমি যে কোনো একটা সোর্স অ্যাক্টিভ করে দেখব। সো সুপারপজিশন থিওরেম ব্যবহার করে আমি এইটা আই নর্টনটা বের করব। হ্যাঁ, তাহলে দেখেন আমি একটু যদি আগাই, আমি দুই অ্যাম্পিয়ার অ্যাক্টিভ করলাম। হ্যাঁ, দুই অ্যাম্পিয়ার অ্যাক্টিভ করলে এখানে একটা সোর্স ছিল বারো ভোল্টের সোর্স। দেখেন উপরে আমি একটু যদি আপনাদের দেখাই, এই যেখানে বারো ভোল্টের সোর্সটাকে কী করে দিছি, শর্ট করে দিছি, আর দুই অ্যাম্পিয়ার অ্যাক্টিভ করছি। এখানে আট আট, হুম, আর এই রেজিস্টারটা দেখেন এখানে আমি একটু দেখাইছি এটা কেন ওপেন হয়ে গেছে, কাজ করবে না। কারণ দেখেন কারেন্ট যখন এইখানে আসবে, হ্যাঁ এখানে আইসা এই এইখানে এই পয়েন্ট থেকে ভাগ হবে আর এই পয়েন্ট একত্রিত হবে, একটা কারেন্টের অংশ এই দিক দিয়ে আসবে আর একটা কারেন্টের অংশ এই দিকে আসবে মনে হইতেছে। কিন্তু দেখেন এই পথটা শর্ট সার্কিট, এই জন্য কী করবে না, এই রেজিস্টারটা কাজ করবে না, এই জন্য আমি এই রেজিস্টারটা আঁকাই নাই, এই জন্য আমি নেই নেই, জাস্ট কারেন্ট আইসা এই পথে আইসা এইখান দিয়ে চলে আসবে এখানে। তাহলে দেখেন দুই অ্যাম্পিয়ার কারেন্ট আসার পরে যেহেতু এই রেজিস্টার কাজ করতেছে না, হ্যাঁ তাহলে দেখেন দুই অ্যাম্পিয়ার কারেন্ট এখানে আসার পরে এখানে ভাগ হইছে, আবার এখানে একত্রিত হইছে, তাহলে এটা একটা পথ আর এই একটা পথ। হ্যাঁ, তাহলে এই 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 পথের কারেন্টটা বের করবো। তাহলে দেখেন এই এই শাখাটা I Norton শাখাটা, তাহলে এই I Norton শাখাটা হচ্ছে এইটুকু, হ্যাঁ, আর এই শাখা বিপরীত শাখা হচ্ছে এটা। তাহলে এই শাখার বিপরীত শাখা যদি এটা হয়, টোটাল কারেন্ট কত আছে দুই, তাহলে I Norton prime দিয়েছি, ফার্স্ট প্রাইম। তাহলে দুই অ্যাম্পিয়ার কারেন্ট, এই শাখার বিপরীত শাখা হচ্ছে চার, তাহলে দুই ইন্টু বিপরীত শাখা চার বা শাখা দ্বয়ের যোগফল, এই শাখা যোগ এই শাখা। তাহলে এই শাখা কত আছে দেখেন, আট যোগ আট, আট যোগ আট, আর এই শাখা কত আছে চার, এই চার। তাহলে আমি এটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করলে হলো ফোর পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার। আমি এটা উপর থেকে নিচের দিকে দিলাম আর কি, ডিরেকশনটা এ থেকে বি এর দিকে দিলাম, হ্যাঁ, অথবা উপরে থেকে নিচে দিলাম, এটা দেখেন। এরপর দেখেন আমি বারো ভোল্টের সোর্সটা অ্যাক্টিভ করলাম, আর যেহেতু কারেন্ট সোর্স এই পাশে ছিল, এই পাশে ছিল, এটা আমি ওপেন করে দিছি, কারণ কারেন্ট সোর্স এখন না, সরি কারেন্ট সোর্স লাগবে না, কারেন্ট সোর্স হয়েছে হয়েছে গিয়ে ওপেন। বারো ভোল্টের বারো ভোল্টেজটা অ্যাক্টিভ করছি, তাহলে চার আট আট। আর এখানে একটা রেজিস্টার দেখেন ডট ডট করে আঁকাইছি, এখানে কাজ করবে না কেন এটা আমি একটু আগে দেখাইলাম যে কারেন্টটা যখন এখানে আসবে, এখানে এসে দুইটা পথ পাবে, একটা এই পথ আর একটা এই পথ। এই পথে যে কারেন্টটা এখানে আসার পরে এই পথে কোনো কারেন্ট আসবে না, কারণ এই পথটা ফ্রি পথ, মানে কোনো রেজিস্ট্যান্স নাই। কারেন্ট যে পথে রেজিস্ট্যান্স নাই তো ওই পথে চলে যাবে, শর্ট সার্কিট হলে এটা কাজ করে না, হ্যাঁ। তাহলে দেখেন এখানে আসার পরে এই দিক দিয়ে আসবে। তাহলে এখন আমাদের সার্কিটটা কি, এখান থেকে যে কারেন্টটা বের হচ্ছে এদিকে আইসা এদিকে আইসা এখানে চলে যাবে, হ্যাঁ। তাহলে আমার সিরিজ সার্কিট হয়ে গেছে। তাহলে আমি I Norton double prime দিছি, তাহলে I Norton double prime total voltage বা টোটাল রেজিস্ট্যান্স, টোটাল ভোল্টেজ আছে বারো, টোটাল রেজিস্ট্যান্স আছে চার আট চার বারো, বারো আট আট হচ্ছে বিশ, বারো ভাগ বিশ দিলে হয় জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার। এটাও কোন দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে, হ্যাঁ। তাহলে দুইটা কারেন্টই কি নিচের দিকে যাচ্ছে, এই জন্য লিখলাম কি I Norton, I Norton first prime, I Norton second prime সমান সমান zero point four zero point six, তাহলে ওয়ান অ্যাম্পিয়ার উপর থেকে নিচে যাচ্ছে, হ্যাঁ। এখন দেখেন নর্টন ইকুইভ্যালেন্ট সার্কিট, হ্যাঁ আঁকাইতেছি। তাহলে আপনি I Norton R Norton, এটা হচ্ছে আর নর্টন, এই দুটা প্যারালালে আঁকাইলাম, হুম, এই দুটো সবসময় নর্টনের সময় প্যারালাল, আর থেভেনিনের সময় হয়তো থেভেনিন ভোল্টেজ আর থেভেনিন রেজিস্ট্যান্স দুটো সিরিজে সংযোগ করতাম, কারণ নর্টন হলে প্যারালাল হয়। আর এখানে কি দেখেন, ও কারেন্টটা কি উপর থেকে নিচে যাচ্ছে না, তাহলে আমি একটু এটাই তো লোড রেজিস্টর, কারেন্টটা কি যাচ্ছে উপর থেকে নিচে যাচ্ছে, হ্যাঁ। তাহলে উপর থেকে যদি নিচে যাইতে হয় তাহলে এই তীর চিহ্নটা কোন দিকে দিতে হবে, উপরের দিকে দিতে হবে। এই জন্য এটা দেখবেন, এই যখন এই থেভেনিন নর্টন ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকাবেন তখন সবগুলো দেওয়ার পরে দেখবেন কারেন্ট কি উপরে থেকে নিচে যাচ্ছে, হ্যাঁ, তাহলে উপর থেকে নিচে যাচ্ছে, উপর কারেন্ট যদি এই দিক থেকে এইদিকে যাইতে হয় তাহলে অবশ্যই কারেন্টটা এই দিক দিয়ে আসতে হবে, এই জন্য কারেন্টের সোর্সের চিহ্নটা উপরের দিকে দিতে হবে আর কি। এই, এই অঙ্কে এই সংক্রান্ত কোনো ঝামেলা না, এই জন্য আমি তবুও একটু বললাম, পরবর্তী কোনো অঙ্কে সমস্যা হলে কারেন্টের চিহ্নটা তীর চিহ্নটা উপরের দিকে দিবেন না তীর চিহ্নটা নিচের দিকে দিবেন, এটা সমস্যা যদি হয় সামনে আমি ওই সময় আবার সমাধান করবো ইনশাল্লাহ। আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি কারো আপনাদের প্রবলেম হয় আপনারা এই নাম্বারে নক দিতে পারেন। আর ডিসি সার্কিটের শিট চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা ফেসবুকে দেখতেছেন শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর ইউটিউবে যারা দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।